আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে যে সূরা তেলাওয়াত করে নিয়েছি, সুরা কাউসার তেলাওয়াত করে নিয়েছি, এই সূরার মধ্যে আল্লাহ তাবারক তাআলা কি বলেছেন? এই সূরার মধ্যে আল্লাহ তাবারক তাআলা নামাজের বিষয়ে বলেছেন, কোরবানির বিষয়ে বলেছেন, হাউজে কাউসারের বিষয়ে বলেছেন। আমি আজকে আপনাদের সম্মুখে এই বিষয় নিয়ে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে চারজন মেয়ে ছিলেন, দুইজন ছেলে ছিলেন। তাহির, আবুল কাসিম। তাহির দ্বিতীয় নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ দ্বিতীয় নাম হচ্ছে তাহির, আরেকজন ছিলেন আবুল কাসিম। এই দুইজন ছেলে, চারজন মেয়ে ছিলেন। তারপর যখন মক্কা থেকে মদিনার মধ্যে আসছেন, আসার পর বিশ্বনবীর বিবি মারিয়া কিবতিয়ার ঘরের মধ্যে ইব্রাহিম জন্ম নিলেন। ইব্রাহিম জন্ম নেওয়ার পর ইব্রাহিমও মদিনার মধ্যে যখন জন্ম নিয়েছেন, তিনিও মারা গিয়েছেন। এর আগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে দুইজন ছেলে জন্ম নিলেন, তিনারাও মারা গেলেন। নাবালক অবস্থায় তিনারাও মারা গেলেন। মারা যাওয়ার পর মক্কার কুফফাররা তিনার লান তান কওয়া আরম্ভ করলেন যে বিশ্বনবী যতদিন পর্যন্ত বিশ্বনবী দুনিয়াত থাকবেন, এই মুহাম্মদ যতদিন দুনিয়াত থাকবেন, অতদিন তিনার নাম লেনেওয়ালা মানুষ থাকবেন। যখন তিনি মারা যাবেন, তিনি নির্বংশ হয়ে যাবেন, তিনি একটা নেজ কাটা হয়ে যাবেন। কিসের জন্য? তার কোনো ধরনের সন্তানই নাই। তিনারা ভাবতেন যে ছেলের দ্বারা বংশবৃদ্ধি হয়, মেয়ের দ্বারা বংশবৃদ্ধি হয় না। তাই ছেলে, তিনজন ছেলে ছিলেন, তিনজন মারা গিয়েছেন। তো মক্কার কুফফাররা বলেছিলেন যে বিশ্বনবী নেজ কাটা, বিশ্বনবী নির্বংশ। আল্লাহ তাআলা বলেছেন, হে বিশ্বনবী, যিনারা নাকি তোমাকে নির্বংশ বলে বলতেছে যে তিনারা একদিন কি হবে, নির্বংশ হবেন, কিন্তু তোমার হাজার হাজার উম্মত তোমার নাম লেনেওয়ালা এই দুনিয়াতে বাকি থাকবেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ঘরের সম্মুখে যাইতেছেন। এই মক্কার ঘরের মধ্যে কুফফাররা একদিন বইয়া আলোচনা করছিলেন। আসিল বিন ওয়াইল মক্কার ঘরের সম্মুখে দাঁড়াইছিলেন। যখন বিশ্বনবীর সম্মুখে যাইতেছেন, চলে যাইতেছেন, বিশ্বনবীর সাথে আলোচনা করলেন। আলোচনা করার পর যখন আলোচনা করিয়া আসিল বিন ওয়াইল যখন মক্কার ঘরের মধ্যে আসলেন, কুফফারের নিকটে আসলেন, তিনারা জিজ্ঞাসা করলেন, মক্কার কুফফাররা জিজ্ঞাসা করলেন, "এ আসিল বিন ওয়াইল, তুমি কার সাথে তুমি কথা বলেছ?" তিনি বলে আছেন, "মুহাম্মদের সাথে।" "তুমি মুহাম্মদের সাথে কথা বলেছ, তিনি তো নেজ কাটা, তিনি হয়েছে নির্বংশ, তার কোনো বংশ নাই।" মাহতারাম সামিন ইকরাম, এই কথা শোনার পর বিশ্বনবী চিন্তা ফিকির হামায় গেল। তিনার এমনিই তিনার সন্তান মারা গেছেন, আবার কুফফারে মক্কারা করতেছেন, লান তান বলতেছেন, তিনি নেজ কাটা, তিনি নির্বংশ। বিশ্বনবী চিন্তা করে পড়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর চিন্তা ফিকির দূর করার জন্য জিব্রাইলের দ্বারা বিশ্বনবীর উপরে আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার। এই বিশ্বনবী, তুমি কিসের জন্য চিন্তা করতেছ? আমি তো তোমাকে করেছি, আবে কাউসার দান করেছি। ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা বিশ্বনবীকে আবে কাউসার দান করেছেন। এই আবে কাউসার বিশ্বনবী সাহাবাকে প্রশ্ন করলেন, এ সাহাবার, তোমরা জানো, আতাদরুনা মাল কাউসার, কাউসার কি বস্তু তোমরা জানো নাকি? তারপরে বলেছেন মাহতারাম সামিন ইকরাম, সাহাবারা বলেছেন, ও বিশ্বনবী, আপনি বলে দিন কাউসার কি বস্তু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাউসার দ্বারা মতলব হয়েছে, হুয়া নাহরুন ফিল জান্নাহ, এই কাউসার হবে জান্নাতের মধ্যে একটি নহর হবে, আর এই নহর থেকে বিশ্বনবীর উম্মতরা পানি পান করবেন, কাউসারের পানি পান করবেন। 2 নম্বর বলেছেন, হুয়া হাউজুহু তারিদু আলাইহি উম্মতুহুল কাউসার। বলেছেন, এই আবে কাউসারের নিকটে হাশরের ময়দানের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার উম্মতকে এই হারাহস্তির দিন, হাশরের ময়দান যখন আরম্ভ হবে, এই হারাহস্তি হবে মানুষের, হিসাব করতে পারবে না, মানুষ বহুত চিন্তা ফিকিরে পড়ে যাবেন। সেদিন বলেছেন মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার উম্মতকে এই হাউজে কাউসার থেকে পানি পান করাবেন। আর বলেছেন, বুখারী শরীফের মধ্যে আসিয়াছেন, আদাদু কিজানিহি কা আদাদি নুজুমিস সামাই, আসমানে যত চিতারা আছে, এরকমভাবে হাজার হাজার গ্লাস থাকবেন এই কাউসারের নিকটে, আবে কাউসারের নিকটে। বিশ্বনবী এই গ্লাস দিয়া তিনার উম্মতকে এরকম পানি পান করাবেন। মাহতারাম সামিন ইকরাম, 3 নম্বর বলেছেন, বিল কাউসার আল খায়রুল কাসির মিনান নাবুওয়াতি ওয়াল কুরআনি ওয়াশ শাফাআত। এ বিষ্ণু, তুমি কিসের জন্য চিন্তা ফিকির করতেছ? আমি তো তোমাকে করেছি, বিল কাউসার, কাউসার মানে হচ্ছে আল খাইরুল কাসির, আমি তোমাকে ভালাই দান করেছি, মিনান নবুয়ত, নবুয়ত দান করেছি, কোরআন দান করেছি, ওয়া শাফাআত, সুপারিশ দান করেছি। আর কোনো নবীকে সুপারিশ দান করে নাই, কিন্তু আমি তোমাকে সুপারিশ দান করেছি। তুমি কিসের জন্য চিন্তা করতেছো? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি করো দুই রাকাত নামাজ পড়ো। আর এই নামাজ মাহতারাম সামিইন একরাম আমরা যে পড়ি, ঈদের দিন যে আমরা নামাজ পড়ি, বলে আছেন সেদিন থেকে আমরা এই আয়াতের মধ্যে আসিয়াছে দুই রাকাত নামাজ পড়ো, এই আমরা এসের জন্য আমরা দুই রাকাত নামাজ পড়ি, ওয়াজিব নামাজ। তারপরে বলেছেন ওয়ানহার, কুরবানি করো। এই কুরবানি মাহতারাম সামিইন একরাম বলেছেন প্রথম নামাজ আমাদের পড়তে হবে, তারপরে কুরবানি আমাদের আসতে। নামাজ ছাড়া কোনো কুরবানি নাই। আমি যদি নামাজ না পড়ি মাহতারাম সামিইন একরাম, নামাজ হচ্ছে ফরজ আর কুরবানি হচ্ছে ওয়াজিব। আর যদি নামাজ না পড়ি কুরবানি দিই, আল্লাহ তাআলা প্রশ্ন করবেন না। এসের জন্য মাহতারাম সামিইন একরাম আমরা প্রথম নামাজ পড়তাম, তারপর আমরা কুরবানি করতাম। এই নামাজ, এক ওয়াক্ত নামাজ ছাড়ে দিলে মাহতারাম সামিইন একরাম 80 উপর দোজখ খাটতে হবে। যে ব্যক্তি নাকি নামাজ ছাড়ে দেয়, এত এত কঠিন শাস্তির মধ্যে পড়তে হবে। আর হাশরের মধ্যে দিন মাহতারাম সামিইন একরাম প্রথমে নামাজ হিসাব কিতাব হবে, এই নামাজের হিসাব কিতাব হবে মাহতারাম সামিইন একরাম। আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, বলেছেন হাশরের ময়দানের দিন আল্লাহ তাআলা প্রথমেই নামাজের হিসাব কিতাব লবেন। ফাইন সালাহাত সালাহাল আমালু কুল্লুহু, নামাজ যদি শুদ্ধ হয়ে যায় অন্য আমলও শুদ্ধ হবেন। আর যদি নামাজ যদি অশুদ্ধ হয়ে যায়, ফাইন ফাসাদাত ফাসাদাল আমালু কুল্লুহু, আর যদি নামাজ অশুদ্ধ হয়ে যায় অন্যান্য আমলও অশুদ্ধ হবে। এসের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হবে, ঈদের নামাজ আমাদের পড়তে হবে। প্রথম আমাদের নামাজ আসছে মহতারাম সামিইন একরাম, তারপর আসছে কুরবানি। তারপরে আমরা কী করবো? কুরবানি দেবো। যে হিসাবে কুরবানি আদায় করতে হয় আমি আপনাদের সম্মুখে বলে দিয়েছি, এর আগের ভিডিওর মধ্যে বলে দিয়েছি। আপনারা সেই ভিডিওর মধ্যে দেখিয়া আপনার কমসে কম মাহতারাম সামিইন একরাম কার উপরে কুরবানি ওয়াজিব, কুরবানির শর্ত কী, কুরবানি কী হিসাবে আমরা কুরবানি করলে আমরা কুরবানি আদায় হবে, এই বিষয়ে আমি বলে দিয়েছি। তারপরে বলেছেন মাহতারাম সামিইন একরাম, বিশ্বনবী, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যে ব্যক্তি নাকি তোমাকে বলেছিল যে তুমি হচ্ছে নির্বংশ, তুমি হচ্ছে লেজকাটা, আর তোমার কোনো বংশ নাই, তুমি মারা যাওয়ার পর তোমার কোনো বংশ থাকবে না, যিনারা নাকি বলছিল মাহতারাম সামিইন একরাম, তিনাদেরই কোনো বংশবৃদ্ধি নাই। তিনারা মাহতারাম সামিইন একরাম পৃথিবীর মধ্যে কোনো নাম নেওয়া নাই, কিন্তু তোমার হাজার হাজার উম্মত তোমার একমাত্র এই পৃথিবীর মধ্যে নাম নেওয়ালা বাকি আছে। কিন্তু যারা নাকি বলছিল, কুফফারে মক্কারা বলছিল যে বিশ্বনবী যখন তিনজন সন্তান মারা গিয়েছিল, মারা যাওয়ার পর বলছিল যে বিশ্বনবী লেজকাটা, বিশ্বনবী নির্বংশ, আর বিশ্বনবীর বংশই মহতারাম সামিইন একরাম পৃথিবীর মধ্যে বাঁচিয়ে আছে। আর বিশ্বনবীর নাম লেনেওয়ালা হাজার হাজার কোটি কোটি মানুষ, হাজার হাজার কোটি কোটি উম্মত তিনার বাকি আছে পৃথিবীর মধ্যে। এসার জন্য বললাম মাহতারাম সামিইন একরাম যে আমরা প্রথম আমরা নামাজ পড়তাম, তারপরে আমাদের কুরবানি। সম্মানিত রায় শ্রোতামণ্ডলী, আমরা যে কুরবানি করব, যাতে আমাদের এই কুরবানির মধ্যে যাতে কোনো ধরনের রিয়া না থাকে আর মানুষকে দেখানোর কোনো ভাব না থাকে। যদি দেখানোর ভাব থাকে আল্লাহ তাআলার কাছে এই কুরবানি গ্রহণযোগ্য হবে না। আর যদি কোনো আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দেয় কোনো মানুষে, বলে আছেন মাহতারাম সামিইন একরাম, এই কুরবানি জানোয়ারের তেজ রক্ত জমিনের মধ্যে পড়ার আগে আগে আল্লাহ তাআলা তিনার কুরবানি কবুল করে নেবেন।
আর যে ব্যক্তি নাকি কুরবানি না দেয় তার কি হবে? যদি কোনো মানুষ কুরবানি না দেয়, কুরবানি ওয়াজিব হয়েছে, কুরবানি না দেয়, তার কি হবে? বিশ্বনবী বলেছেন, মান ওয়াজাদা সাআতান লাম ইউযাহি ফালা ইয়াকরবান্না মুসাল্লানা। যে ব্যক্তি নাকি তাকত আছে, শক্তি আছে, কুরবানি দেওয়ার শক্তি আছে, কুরবানি দেয় না, বলেছেন ওই ব্যক্তি তো আবার ঈদগার আশেপাশেই না আসে। আর কুরবানি দেওয়ার পর যদি মুহতারাম সামিন একরাম আমাদের ভিতরে যদি অন্তরের মধ্যে যদি রিয়া থাকে যে আমি বড় কুরবানি দিয়েছি, এরকম মানুষকে দেখানি ভাব থাকে, ওই ব্যক্তির কুরবানি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা মুহতারাম সাহেবকে বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা কুরবানি জানোয়ার গোশত চাই না, রক্ত চাই না, একমাত্র চাই ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, মানুষের অন্তর চাই। এই অন্তরের মধ্যে কি আছে, মানুষ যে কুরবানি দিতেছে, এই অন্তরের মধ্যে কি আছে, একমাত্র মানুষের অন্তরকে চাই। মুহতারাম সামিন ইকরাম, এসার জন্য বলেছেন যে এই কুরবানি যদি কোনো মানুষের দেয় তার কি হবে? কোরবানি দিলে বলেছেন একটি একটি জানোয়ারের, কোরবানি জানোয়ারের শরীরের মধ্যে যে রুম আছে, একটা একটা রুমের বদলা একটা একটা নেকি আল্লাহ তিনি আমলের মধ্যে দান করবেন। বলেছিলেন মুহতারাম সামিন ইকরাম, সাহাবারা বিশ্বনবীকে প্রশ্ন করছিলেন, ও বিশ্বনবী, যে মা হাদিল আজহা, কোরবানি দ্বারা কি উদ্দেশ্য, কি মতলব? বলেছেন, কালা সুন্নতু আবিকুম ইব্রাহিম, তোমাদের আদি বাবা, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সেটা হচ্ছে মুহতারাম সামিন ইকরাম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। মুহতারাম সামিন ইকরাম, কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবারা প্রশ্ন করলেন, আমরা কুরবানি দিলে আমরা কি সওয়াব পাবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুরবানি দিলে একটি একটি রুমের বদলা একটি একটি নেকি আল্লাহ তাআলা আমলের মধ্যে দান করেন। আল্লাহ তাআলা মানুষের চেহারা দেখে না, মানুষের ধন দৌলত দেখে না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা মানুষের চেহারা দেখে না, ধন দৌলত দেখে না, একমাত্র দেখে মানুষের অন্তর দেখে। এই অন্তর নিয়ে যে কুরবানি দিতেছে, কি মানুষকে দেখানির ভাব না নিজে নিজে মুহতারাম সামিন ইকরাম, না আল্লাহকে খুশি করার জন্য? একমাত্র আল্লাহ তাআলা মানুষের অন্তরকে দেখে। এসার জন্য বলে আছেন মুহতারাম সামিন ইকরাম যে আমরা সবাই কি করতাম, এই কুরবানি যার উপর ওয়াজিব হয়েছে আমরা সবাই কুরবানি আদায় করতাম, যে হিসেবে আদায় করলে আদায় হয় হিসেবে আদায় করতাম। আর প্রথমে কিন্তু আমরা নামাজ পড়তাম, নামাজ ছাড়া কোনো গতি নাই। যত আমল আছে পৃথিবীর মধ্যে সমস্ত আমলের মধ্যে নামাজ হচ্ছে এক নম্বর। নামাজ ছাড়া কোনো গতি নাই। প্রথমে হাশর নশরের মধ্যে হিসাব কিতাব হবে মুহতারাম সামিন ইকরাম, আমাদের নামাজের হিসাব কিতাব হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নামাজ পড়া তৌফিক দান করুক, কোরবানি দেওয়া তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।